আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমি প্রবাসীদের জন্য কেন কোটা চাই এর পক্ষে দুইটি কথা বলবো। যে দেশের স্বাধীনতার জন্য আমাদের বীর মুক্তিযোদ্ধাদের অবদান রয়েছে, তেমনি স্বাধীনতার পরে দেশের অর্থনৈতিক অভাব দূর করার জন্য, অর্থনৈতিকভাবে দেশকে সমৃদ্ধ করার জন্য প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরও ভূমিকা রয়েছে। প্রবাসীরা দিনের পর দিন দেশে পরিবার পরিজন ছেড়ে দূর প্রবাসে পড়ে থাকে পরিবারের জন্য, দেশের জন্য। দেশের অর্থনীতি দেখেন আপনি, রেমিটেন্সের আয় থেকে দেশের অর্থনীতি কতটা শক্তিশালী হয়েছে। সেই কারণে প্রবাসীদের জন্য কোটা বরাদ্দ করা বাধ্যতামূলক। যদি প্রবাসীদের জন্য কোটা বাধ্যতামূলক করা হয়, তাহলে প্রত্যেকটা প্রবাসী উপকৃত হবে। আর যদি প্রবাসীদের জন্য কোনো কোটা রাখা না যায়, তাহলে সমস্ত কোটা বৈষম্য দূর করে দেওয়া হোক। আমরা চাই বাংলাদেশে বৈষম্যহীন হোক। দেশ স্বাধীন হয়েছে বৈষম্য দূর করার জন্য, স্বাধীনতার পরে তার চেয়ে বেশি বৈষম্য হচ্ছে বর্তমানে এই কোটার কারণে। সমস্ত কোটা বন্ধ করে দেওয়া হোক, শুধুমাত্র প্রতিবন্ধী কোটা রাখা যেতে পারে 5% বা 2%, আর বাকি সমস্ত কোটাগুলো বন্ধ করে দেওয়া জোর দাবি জানাই। আর কোটা রাখতেই হয়, প্রবাসীদের জন্য কমপক্ষে 10% কোটা নির্ধারণ করে দেওয়া হোক। আমরা প্রবাসীরা কেন বঞ্চিত হব? এই কোটার কারণে আমরা প্রবাসীদের পরিবারের সন্তানরা কোনো চাকরি পায় না, মেধার কোনো মূল্যায়ন হয় না। কোটার কারণে অমেধাবীরা ঢুকে যাচ্ছে বড় বড় চাকরিতে, আর আমাদের প্রবাসী সন্তানরা বেকার হয়ে আবার আমি প্রবাসী, আমার সন্তানও প্রবাসী হচ্ছে এই কোটার কারণে। তাই কোটা থাকতে হলে প্রবাসীদের জন্য অবশ্যই 10% কোটা রাখতে হবে। যারা যারা আমার কথার সাথে একমত, তারা কমেন্টে জানাবেন।